আমরা সবসময় কেরিয়ার ডেভেলপমেন্টের কথা বলি, কিন্তু কেরিয়ার ডেভেলপমেন্ট পরিকল্পনা ছাড়া কিন্তু সম্ভব না। আপনি যদি কোনো কিছু পরিকল্পনা মাফিক করা শুরু করেন তাহলে কিন্তু আপনার যে কোনো বিষয় সহজে করা সম্ভব হবে। কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় মাথায় রেখে আপনার কেরিয়ার প্ল্যান সাজাতে হবে। যদি আপনি কেরিয়ার প্ল্যানটা ঠিকমতো আইডেন্টিফাই করতে না পারেন তাহলে কিন্তু আপনার যে কেরিয়ার প্ল্যানটা আপনি সাজাবেন সেটা কিন্তু সফলভাবে সম্পন্ন হবে না এবং আপনি কিন্তু কেরিয়ারে আপনার যে প্রস্তুতি নিয়ে আপনি কেরিয়ার সাজাতে চাচ্ছেন সেটা কিন্তু সফল হবে না। তো প্রথমে কেরিয়ার প্ল্যান দাঁড় করাতে গেলে আপনাকে আপনার প্রেজেন্ট পজিশন সম্পর্কে আপনাকে যে নির্ধারণ সেটা কিন্তু মাপকাঠিতে আনতে হবে। আপনি যদি একটা স্কেলে আপনার যে প্রেজেন্ট পজিশনকে না ফেলাতে পারেন তাহলে কিন্তু আপনার যে অভিজ্ঞতাগুলো আগের হয়েছে সেগুলো এবং বর্তমানের যে পজিশন সেখান থেকে আপনি যে কেরিয়ারে যেতে চাচ্ছেন সেই পর্যন্ত আপনাকে কি কি কাজ করতে হবে সেটা কিন্তু আপনি সাজাতে পারবেন না। আর এটা সাজাতে না পারলে আপনার প্রথমত কেরিয়ারে যে প্রবলেমগুলো হবে, আপনি কিন্তু আপনার যে পজিশনে আপনি আপনার উন্নয়ন চাচ্ছেন বা আপনার যে ব্যক্তিগত ডেভেলপমেন্টটা চাচ্ছেন সেটা কিন্তু হবে না। সেই সাথে একটা প্রতিষ্ঠানে যখন আপনি চাকরি করেন সেখানে আপনার যদি কিছু দিতে চান তাহলে কিন্তু আপনার কিন্তু কেরিয়ারের গোল থাকতে হবে এবং কেরিয়ারের গোল না থাকলে আপনি কিন্তু সেটা দিতে পারবেন না। এরপর আপনার যেটা আইডেন্টিফাই করতে হবে সেটা হচ্ছে আপনার মেইন ডেস্টিনেশনটা আপনাকে সেট আপ করতে হবে। আপনি যদি মেইন ডেস্টিনেশন সেট আপ করতে না পারেন তাহলে কিন্তু আপনার যে স্পেসিফিক যে কোন বিষয়ে আপনি কাজ করলে আপনার যে প্ল্যানটা আপনি দাঁড় করিয়েছেন সেটা করা সম্ভব হবে সেটা কিন্তু সহজে আপনি ঠিক করতে পারবেন। এজন্য স্পেসিফিক আপনার যে কোন বিষয়ে আপনি পারদর্শী এটা কিন্তু জানা জরুরি। আপনি যদি কোনো একটা বিষয়ে পারদর্শী হয়ে থাকেন তাহলে সেই বিষয়টায় যদি আপনি মনোযোগ দেন এবং কেরিয়ার যদি আপনি ওইভাবে কেরিয়ারকে আপনি ঠিক করেন তাহলে কিন্তু আপনার যে কোনো বিষয়ে কিন্তু উন্নয়ন করা সম্ভব এবং আপনি কিন্তু একজন সফল ব্যক্তি হিসেবে পরিগণিত হবেন। এরপর যেটা আপনি করতে পারেন, এই যে কেরিয়ার প্ল্যানটা আপনি করেছেন সেখানে কিন্তু একটা গ্যাপ থাকে। তো আপনি সেই গ্যাপটাকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার যে বর্তমান যে কেরিয়ার পজিশন সেখান থেকে আপনার যে প্ল্যানটা আপনি দাঁড় করিয়েছেন বা যেখানে যেতে চাচ্ছেন সেখানে যেতে যে গ্যাপটা, এটা আপনি কিভাবে আপনি সেটা পূরণ করবেন এবং কিভাবে সেটা আপনার গ্যাপকে দূর করবে, সেই প্ল্যানটা আপনাকে সাজাতে হবে। এরপর আপনি যেটা করবেন, যখন আপনি এই গ্যাপটা ধরতে পারবেন, এরপর আপনি যে ম্যাপ করতে হবে, আপনাকে ম্যাপিং করতে হবে। আপনি যদি রুট ম্যাপ করতে না পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু যে গ্যাপ থেকে আপনার যে পজিশনে বা ডেস্টিনেশনে আপনার যাওয়ার কথা, সেখানে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনি রুট ম্যাপ করতে হবে এবং রুট ম্যাপের মাধ্যমে আপনার যে পজিশনে যাওয়ার কথা বা যে ডেস্টিনেশনে আপনি যেতে চাচ্ছেন সেখানে কিন্তু আপনি যেতে পারবেন। শুধু এটা করলেই হবে না, আপনার কেরিয়ার প্ল্যান ডেভেলপ করতে গেলে অবশ্যই আপনাকে আপনার প্রোগ্রেসটা, আপনার কতটুকু উন্নতি হলো সেটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে, আপনার দেখতে হবে বা মাপতে হবে। আপনি দীর্ঘদিন একই কাজ করে গেলেন কিন্তু কোনো ধরনের উন্নয়ন বা কোনো ধরনের মাপকাঠিতে আপনি সেটা ফেলাতে পারলেন না, তাহলে কিন্তু আপনার কেরিয়ার প্ল্যানে কিন্তু আপনি সফল না। এজন্য আপনার যে প্রোগ্রেস সেটা কিন্তু আপনাকে মেপে দেখতে হবে বা আপনাকে ইভ্যালুয়েট করতে হবে। আপনি যদি আপনার যে প্রোগ্রেসটা ইভ্যালুয়েট করতে পারেন তাহলে কিন্তু আপনার ওভারঅল যে আপনার যে কেরিয়ার প্ল্যান, কেরিয়ার ডেভেলপমেন্ট প্ল্যানটা আপনি দাঁড় করিয়েছেন সেটা কিন্তু সফল হবে এবং আপনি কিন্তু কর্মক্ষেত্রে এবং সেই সাথে যে আপনার ব্যক্তিগত যে ডেভেলপমেন্টের বিষয়গুলো আসে সেগুলোতে কিন্তু আপনি ভালো করতে পারবেন। আর এভাবে যদি আপনি নিজেকে দাঁড় করাতে পারেন তাহলে আপনি ভবিষ্যতে একজন সুন্দর মানুষ এবং সেই সঙ্গে একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারবেন। ধন্যবাদ সবাইকে।